18,000 বিডিআর সদস্য কেউ কিন্তু লটারির মাধ্যমে বিডিআর এ চাকরি পায় নাই, তারা চাকরি পেয়েছে তাদের মেধা খাটিয়ে পরিশ্রম করে নিয়োগের উপরে তারা তাদের চাকরিটি পেয়েছে। কিন্তু আপনারা উপদেষ্টা কিন্তু অনেকেই হয়েছেন লটারির মধ্য দিয়ে। এই লটারির মধ্য দিয়ে উপদেষ্টা হয়ে যা ইচ্ছা তাই করবেন, এটা 18 কোটি জনগণ মানবে না। ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা গ্রহণ করুন। বিডিআর ভাইদেরকে ন্যায় বিচার এনে দিন, তাদের পরিবারের কাছে ক্ষমা চান, যারা নির্দোষী তাদের পরিবারের কাছে দ্রুত সময়ের মধ্যে রাষ্ট্রীয় যন্ত্র হয়ে আপনি ক্ষমা চান, কারণ তাদেরকে একেবারে পরিকল্পিতভাবে কারাগারে প্রেরণ করা হয়েছে। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়েছেন bangladesh এর 18 কোটি জনতার প্রাণের স্পন্দন, তরুণ ছাত্র প্রতিনিধিদের নায়ক অধিনায়ক, ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি বিন ইয়ামিন মোল্লা। বিন ইয়ামিন মোল্লা, বিন ইয়ামিন মোল্লা ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রিয় বিডিআর ভাইরা, সুশৃঙ্খল ভাবে।